কুষ্টিয়া জেলা খোকসা উপজেলা আমবাড়িয়া গ্রামে গাছের বাদাম পাড়া কেন্দ্র করে একটি পরিবারের তিনজনকে মেরে আহত করেছে এই অনিক নামের ছেলেটি। এই সত্য সংবাদ সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের উপরে অ/ত/র্কিত হামলা চালানোর চেষ্টা চালায়।
মোহাম্মদ আলতাফ হোসেন খান, বাসা আমবাড়িয়া।
বাসা কোথায়?
আমার ওই গাছের একটা বাদাম পাড়া নিয়ে ঝগড়াঝাটি হয়। আমার ছেলের আমি খেদায় বাড়ির ভিতরে দিয়ে দেই, ওরাও চলিয়ে যায়। পরবর্তী ঘন্টা দুয়েক পরে হঠাৎ আসিয়ে আমার বাড়িতে বাড়ি ঝুড়ি ভাঙচুর, দরজা জানালা এগুলো বাইরে ভেঙে ফেলছে। নিয়ে আপনি যত লেখেন লেখেন কেন?
আচ্ছা, দিয়ে আসেন আপনি।
আসতে বলো, আসতে বলো না, যারা তারা যে কথাগুলো বললো এটা কি কতটুকু?
আচ্ছা, ওইটি নিয়ে আপনি তুলিয়ে ধরি করেন গা।
হ্যাঁ, আগে আপনি তুলি ধরে মানববন্ধন করিয়ে একদম মানে কি জানি আমেরিকানের প্রেসিডেন্ট, তার কাছে নিয়ে যাবেন, সই দিয়ে আন্তর্জাতিক আদালতে নিয়ে যাবেন।
তাহলে মারাছে এটা সত্যি
যান। আরে আমি তো চিনিই না, আপনি তার ধরে নিয়ে আসেন।
সত্যি কি ওই এলাকায় যায়
না? ওই যে মেয়ে মানুষ মারেছেন, এ দুইজন মহিলার মারেছেন আপনারা, এই যে এটা সত্যি তো?
কোন মহিলার মারছে?
ওই যে বাচ্চা পাড়া বাচ্চা,
মারছেন তো আপনি মহিলার সাথে।
কোনো মহিলার আমরা মারি
এই যে বাদাম পাড়া কেন্দ্র করে।
আমি নিষেধ করি এদের সাথে কোনো কথা বলবেনি।
দর্শক দেখতে পাচ্ছেন, দীর্ঘ 15 বছর আওয়ামী লীগ করে একজন আওয়ামী লীগের কুখ্যাত
হ্যাঁ, দেখতে পাচ্ছি একটা বেয়াদব বিটিভির সাংবাদিক।
এই যা যা ওদের সাথে
সন্ত্রাসী তিনি কিভাবে সাংবাদিকের সঙ্গে আচরণ করেছে সেটি দেখতে পাচ্ছেন। বিস্তারিত আপনাদের এই দেখুন ব্যবহারটা কেমন, কত খারাপ হলে সাংবাদিকদের সঙ্গে এরকম অশ্লীল ভাষায় কথা বলে।
হ্যাঁ, আমার ধন সিরবানে।
আপনি যত পারেন আমার বিরুদ্ধে লেখেন গা, আমি যদি অন্যায় করি আমার অন্যায়ের বিচার হবে নি।
যাকে দেখতে পাচ্ছেন দীর্ঘ 15 বছর আওয়ামী লীগের সাথে তিনি কিন্তু সম্পৃক্ত এবং তিনি বড় ধরনের একটা পদে ছিলেন। অতর্কিতভাবে একটা পরিবারকে মেরে রক্তাক্ত করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে রেখেছেন। আবার তিনিই দেখেন হাসপাতালে কি ব্যবহার করেছে আর তার যে ছেলে কিভাবে ব্যবহারটা করছে সেটা দেখতে পাচ্ছেন।
তুই সাংবাদিকের কিটা?
আমার ছেলে।
দর্শক যাই হোক, আপনারা এতক্ষণ দেখছেন খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একজন চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, কিন্তু তার ব্যবহারটা দেখুন কিভাবে সাংবাদিকের উপরে অ/ত/র্কিত হামলা চালানোর চেষ্টা চালাচ্ছেন সেটি কিন্তু দেখতে পাচ্ছেন তার ব্যবহার, আচার আচরণ।
হ্যাঁ, দর্শক দেখুক যে একজন রুগীর সঙ্গে সাংবাদিক কিরকম ব্যবহার করে। আপনারা সাংবাদিকতা করতে আসেন নাই, আপনারা এখানে আসছেন
তবে আমরা জানতে পেরেছি আমলাবাড়িয়া বাড়ি, ইনি একজন সুদে ব্যবসায়ী এবং আওয়ামী লীগের একজন
রুগীর হত্যা করার জন্য আসছেন।
আপনারা দেখবেন যে লতিফ খাঁ একজন বড় সুদ করছিলেন।
ক্যাডার, তিনি কিন্তু এখানে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন, একজন কুখ্যাত সন্ত্রাসী, তিনি কিভাবে সাংবাদিকের সঙ্গে আচরণ করছে সেটা দেখতেই পাচ্ছেন। এরা দুই বাপ বেটা মিলে একটা পরিবারের দুইটা তিনজনকে মেরে গুরুতর আহত করেছে। তারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মহিলা ক্যাবিনে ভর্তি আছে। এ বিষয়ে সংবাদ সংগ্রহ করতে আসলে সাংবাদিকের উপরে চড়াও হয় এই দুষ্কৃত এবং আওয়ামী লীগের কুখ্যাত সন্ত্রাসী।
খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTV news, Khoksa, Kushtia.